কেমন যেন লাগে, তাই না? বছরটা শেষ হয়ে এলো মনে হয়, যেন সময় একটু থেমে গেছে আমাদের দিকে তাকিয়ে। আমরা কি কি করলাম, কি শিখলাম, সবকিছু যেন চোখের সামনে ধীরে ধীরে ভেসে ওঠে। এই বছরটা কেউ হয়তো খুব ভালো কেটেছে, কেউ হয়তো চুপচাপ ভেতরে ভেতরে অনেক কিছু সহ্য করেছে, কেউ নতুন পথে হাঁটতে শুরু করেছে, কারো হয়তো পথটাই বদলে গেছে। কিন্তু একটা জিনিস আমরা সবাই শিখেছি, জীবন আসলে ঠিক আমাদের ইচ্ছে মতো চলে না, কিন্তু আমরা যদি মন থেকে চেষ্টা করি তাহলে জীবন অবশ্যই আমাদের একটা না একটা পথ দেখায়। বছরটা হয়তো তোমার ইচ্ছে মতো ছিল না, হয়তো ছিল, কিন্তু যাই হোক, তুমি লড়েছ, তুমি দাঁড়িয়ে থেকেছ, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এখন যখন বছরটা শেষের পথে, আমরা যেন পুরনো কষ্টগুলোকে ছেড়ে দিই, হৃদয়ের দরজা খুলে দিই নতুন সম্ভাবনার জন্য। কারণ নতুন বছর মানে শুধু নতুন তারিখ নয়, নতুন আলো, নতুন সুযোগ, নতুন গল্প। চলুন প্রতিজ্ঞা করি, আগামী বছরে আমরা একটু বেশিই হাসবো, একটু বেশি ভালোবাসবো, আর নিজেকে একটু বেশি গুরুত্ব দেব। কারণ শেষ পর্যন্ত বছর বদলায়, সময় বদলায়, কিন্তু নিজেকে বদলানোর সাহস, এটাই আমাদের জীবনের আসল শক্তি।